গপু দাদা, তুমি কি খাচ্ছ? তুমি বনুকে একটু দেবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেবে দেবে। গপু দাদা খাওয়া হয়ে গেছে, এবার তোমাকে দেবে। তুমি খাবে খাবে খাবে। চলো। কি করছো তুমি এটা? মাম্মাম, কি খাচ্ছ? মাম্মাম, কি খাচ্ছ? আপেল খাচ্ছ? তুমি ওটা খেতে পারবে না। পেয়ারাটা খাও, পেয়ারাটা খাও।
হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো আলু। আর আলুটা এরম ভাবে ভাজছি। হ্যাঁ। মামা, এটা কি এসছে তোমার? এটা তোমার পার্সেল এসেছে? কি আছে চলো খুলি, চলো। কি এসেছে? বেলুন ফোলানো এটা। আর এটা এসছে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। আর এটা এসছে স্টিকার। এই যে এগুলো ফোলানো হবে মামা। কত কিছু এসছে। আর এটা এসছে বেলুন। কত কিছু এসছে, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও। আর নেই, আর নেই, আর নেই। দাও দাও দাও, রেখে দিই। মামাম, এই পার্সেলটা দেখো খুলেছি, এর মধ্যে কি কি আছে। এ বাবা, এটা ঢুকিয়ে দিয়েছো? দেখি, এই জানো, এটা হচ্ছে বেলুন ফোলানোর এটা। আর কি কি দিয়েছে দেখি তো। ও, এটা পেছনের এটা দিয়েছে। আর এই দেখো হ্যাপি বার্থডে। বেলুন।
আর এখানে দেখো কিছুটা ফল রাখা আছে, মানে পানি ফল আর কমলা লেবু আছে, এটা খাবো।
লেবু আছে, পানি ফল আছে।
আর আপেলটা এখন খাচ্ছি আমি। আর এখানে দেখো ফুলকপি আলু তরকারি ফুটছে, হয়ে গেছে প্রায় এখন। আর এখানে দেখো পেঁয়াজ কাটা রয়েছে, আর টমেটো কাটা রয়েছে, আর ধনে পাতা, যেটা লোটে মাছ রান্না হবে তো ওটাতে দেওয়া হবে, ওটা বাবা করবে। আর এখানে দেখো লোটে মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ঝুড়িতে রাখা হয়েছে যাতে জলটা ঝরে যায়। আর এখানে ভাত পুরো হয়েই গেছে। আর এখানে দেখো তারপরে পুজো দিতে চলে এসেছিলাম স্নান টান করে, তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমার ঘরে চলে এলাম। দেখো এখানে গপুকেও খেতে দিয়েছি, আর ওরও ঠান্ডা লাগছে বলে ওকেও সোয়েটার টুপি সবসময় পরিয়ে রেখেছি যাতে ঠান্ডা না লাগে। আর এখানে দেখো তারপর আমি আমার মেয়েকে দেখাচ্ছি। মেয়ে এখন ঘুমাচ্ছে বলে আমি ভিডিওটা করতে পারছি না, নাহলে যা দুষ্টুমি করে। আর এখানে দেখো এখনও ঘুমাচ্ছে, ওকে স্নান টান করিয়ে ঘুম পাড়াচ্ছিলাম, তো ঘুমিয়ে গিয়েছিল। আর এখানে বাবা লোটে মাছটা রান্না করছিল, তারপরে ও ঘুম থেকে উঠে গেছে। আমি রান্নাঘরে আসতেই তারপরে উঠে গেছে। আর ওকে দেখো বুঝতেই পারছো ঘুম থেকে সবে উঠেছে।
বেগুন আর লোটে মাছ দিয়ে তরকারি হবে, এখানে খেতে আসুন, মামাদের বাড়িতে চলে আসুন।
তো এবারে দেখো লোটে মাছটা একদম কমপ্লিট হয়ে গেছে পুরো। আর বাবার হাতে লোটে মাছ খেতে সত্যিই খুব ভালো লাগে, কারণ বাবা মানে লোটে মাছটাকে পুরো গোটা গোটা রাখার চেষ্টা করে, তো তরকারিটা খুব সুন্দরও করে, যেটা আমরা পারি না বা মা পারে না। আর এখানে দেখো ফুলকপি আলুর তরকারিও হয়েছে আজকে, এই দুটো তরকারি হয়েছে। তো তারপরে আমি খেতে বসে যাবো। মাম্মামকে তো তারপর আমি খাইয়ে দিয়েছিলাম। তো এখানে দেখো ওর একটু পেঁপে সেদ্ধ ছিল, তো ওর পেঁপে সেদ্ধটা আমি একটুখানি নিয়েছি, নিয়ে আর এখানে দেখো লোটে মাছটা গরম গরম আর ফুলকপি তরকারি দিয়ে আমি খেয়ে নিচ্ছি।
মাম্মা, তুমি জানলার ওখানে কি করছো? ঘুমাবে না? আসো আসো, কার্টুন দেখো।
মাম্মা আসো আসো আসো, বাইরে হাওয়া হচ্ছে। পড়ে যাবে। তুমি এখানে খেলবে? এখানে হাওয়া হচ্ছে মাম্মা। খাটে চলো, খাটে চলো, এখানে খেলে না। মুখে দিও না, মুখে দিও না বাবা। আমি ভো ভোকে ডাকছি। মুখে দেয় না।
এখানে দেখো রাতের খাবার এটা পরোটা আর একটু ইয়ে রান্না করেছিল মাংসের ছাট। তো এখানে দেখো কষা কষা একদম। তো টাটা গাইস, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে।